আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে নফল রোজার বিষয়ে জানতে চাই। নফল রোজা, আলহামদুলিল্লাহ, নফল রোজা রোজা তিন প্রকার। নফল রোজা ওয়াজিব, ফরজ রোজা ওয়াজিব রোজা। মান্নত করলে সেটা ওয়াজিব, মান্নত করলে সেটা ওয়াজিব রোজাটা। আবার এই সাধারণ রোজা রাখলে সেটা নফল, এবং রমজানের রোজা ফরজ। তো নফল রোজা সম্পর্কে জানতে চেয়েছেন। হ্যাঁ, এটা আহমদ শরীফের মধ্যে হাদিসটা আসছে যে মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি বাআদাহু আল্লাহু জাহান্নাম কাবুইদি গুরাবিন তায়রিন ওয়া হুয়া ফাকুন হাত্তা মাতা হারিমা আও কামা ক্বাল। কোনো মানুষ যদি একটা নফল রোজা রাখে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি এবং খুশি করার উদ্দেশ্য নিয়ে, তো এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে অনেক অনেক দূরে রাখবে। অনেক অনেক দূরের মধ্যে, দূরত্বের মধ্যে সেটা হাদিসে বলা হয়েছে যে কাবুউদিন গুরাবিন, গুরাব শব্দের অর্থ কাক, কাবুউদিন গুরাবিন তায়রিন ওয়া হুয়া ফাকুন হাত্তা মাতা হারিমা। একটা কাক ডিমে থেকে ফুটন্ত অবস্থায়, ডিমে থেকে ফুটার পরে সেটা উড়তে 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 এক হাজার বছর উড়া যত দূর যেতে পারে এত দূরে থাকবে জাহান্নাম ওই রোজাদার থেকে। সুবহানাল্লাহ। তো আমার ওস্তাদ বলেছেন একটা কাক নাকি এক হাজার বছর জীবিত থাকে। এক হাজার বছর একটা কাক যখন ডিম থেকে ফুটলো, ফুটার পরে সে দুইটা ডানা প্রসারিত করে সে আকাশে উঠতে পারে। এরকম উঠতে উঠতে এই কাকটার বার্ধক্য পর্যন্ত, অর্থাৎ এক হাজার বছর উঠতে উঠতে যত দূর যাবে অত দূর থাকবে জাহান্নাম। কাজেই একটা নফল রোজা অনেক দাম, ফরজ রোজা তো আরো দাম। এই ফরজ রোজার জন্য যারা রোজা রাখবে জান্নাতের মধ্যে একটা দরজা আছে রাইয়ান, এই রাইয়ান দরজা দিয়ে এই রোজাদাররা আল্লাহর জান্নাতে, আল্লাহর কুদরতি নিয়ামত জান্নাতের ভিতরে তারা ভোগ করবে। এই রাইয়ান দরজা দিয়ে তারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা এখানে শেষ। তবে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে ইসলামের প্রচার শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।